তোমা আজকে দেখছি সবাই কি সুন্দর তিলক সেবা করেছে। দিল কিসের জন্য তিলক সেবা করলেন?
ইচ্ছে ছিল না, ইচ্ছে ছিল না, দিয়েছি।
হরি কীর্তনের জন্য, এমনি এমনি না,
সবাই করছে, দেখে দেখে করছে।
পড়ছে বলে দেখে দেখে করতে হবে। তুলসী মালাগুলো কেন পড়েছো? সবাই পড়ছে, আমিও পড়ি। স্বর্গে যাবে তো? কেউ যদি ওখানে যায়, ও যাচ্ছে, আমিও যাই, যাবে তো? তো কেউ একজন মারা গেলে ও যাচ্ছে, আমিও মারা যাই, হবে না?
ওরে বাবা, হবে না।
তাহলে তিলক করে দিল বলে করে নিলাম, করছে বলে করলাম, ইচ্ছা হলো, ভালো লাগছে, তিলক ভালো লাগছে বলে পড়বে। ও বাবা, তোমার তিলক তো সবাই সেবা করি, তিলকটা কেন এইভাবে সেবা করি? কেন করি? মাঝখানটা কেন ফাঁকা? কেন? পুরোটা তো ভরে ভরে দিতে পারতাম। হ্যাঁ, কেন মাঝখানটা ফাঁকা দিলাম? কত জায়গায় তিলক কাটতে হয়? শুধু এক জায়গাতে? দ্বাদশ জায়গাতে কাটতে হয়। কি বলে কাটতে হয়? দ্বাদশ জায়গায় জানলাম তিলক কাটতে হয়, কি বলে কাটতে হয়? সবাই হয়তো অনেকে জানে না, আবার অনেকে জানে। তোমার আগে বলি তিলকের এই মাঝখানটা কেন ফাঁকা রেখেছি? বাম পাশে স্থিতা ব্রহ্মা, দক্ষিণে তু সদাশিবা, মধ্যে বিষ্ণু বিজানিয়া তস্মন্নধ্যং না লেপয়তা। তোমার কপাল থেকে একদম চুলের গড়া, কেশের গড়া পর্যন্ত, এই যে নাক থেকে কেশের গড়া পর্যন্ত তিলক সেবা করেছি হরি মন্দিরের মতন, এটা হরি মন্দির তিলক সেবা। মাঝখানে কেন ফাঁকা রাখলাম? বলছে বাম পাশে সীতা ব্রহ্মা, দক্ষিণে তো সদাশিব। তিলকের বাম পাশে থাকে ব্রহ্মা আর ডান পাশে সদাশিব থাকে, আর মাঝে কি বললেন? মধ্যে বিষ্ণু বিজানিয়া তস্মন্নধ্যং না লেপয়তা, অর্থাৎ মধ্যভাগে স্বয়ং বিষ্ণু বিরাজ করে বলে মাঝখানটা ফাঁকা রেখে দিয়েছে। আমরা এটা তো জানলাম। এবার কত জায়গায় তিলক সেবা করতে হয় জেনে নিন। দ্বাদশ জায়গায় মা বললেন, দ্বাদশ জায়গায় মানে কি কি নামে তিলক সেবা করতে হয়? না শাস্ত্র বলছে ললাটে কেশবং ধায়েন নারায়ণ মথদরে, বক্ষস্থলে মাধবং তু গোবিন্দং কণ্ঠিকি কূপকে, বিষ্ণুঞ্চ দক্ষিণে কুক্ষ বাহৌ চ মধুসূদনম, ত্রিবিক্রমণং কন্ধরে তু বামনং বাম পার্শ্বকে, বিষ্ণুঞ্চ দক্ষিণে কুক্ষ বাহৌ চ মধুসূদনম, শ্রীধরং বাম বাহৌ তু ঋষিকেশং চ কন্ধরে, পৃষ্ঠে তু পদ্মনাভং চ কট্টং দামোদরং নশেতা তৎপক্ষলেন তায়ন্ত বাসুদেবায় মূর্ধনি।
তিনি এটার মাধ্যমে বলে দিলেন দ্বাদশ জায়গায় তিলক সেবা করতে হয়। কি কি বলছে? ললাটে কেশবং ধায়ের নারায়ণ মথদরে। ললাট মানে কি? ললাট মানে কি?
কপাল।
এদিক থেকে কেউ একজন কিছু বললো, কি বললো?
অনেকক্ষণ থেকেই বলছি
গলা। ললাট মানে কপাল।
গোলা।
তোমা ললাটে কেশবং, তোমার কপালে যখন তিলক সেবা করবেন ওং কেশবাই নম বলে তিলক সেবা করব। ধায়ের নারায়ণ মথদরে, উদর মানে আমাদের পেটে, এই উদরে যখন তিলক সেবা করবো ওং নারায়ণাই নম বলে তিলক সেবা করব। তাহলে বলছে কি, ললাটে কেশবং ধায়ের নারায়ণ মথদরে বক্ষস্থলে মাধবং তু গোবিন্দং কণ্ঠী কূপকে। বক্ষস্থলে, এই বক্ষস্থলে ওং মাধবাই নম বলে তিলক সেবা করব, আর ওং গোবিন্দাই নম বলে এই কণ্ঠে তিলক সেবা করব। তাহলে বলছে ললাটে কেশবং ধায়ের নারায়ণ মথদরে বক্ষস্থলে মাধবং তু গোবিন্দং কণ্ঠী কূপকে। কত জায়গায় হলো? হ্যাঁ, বারো জায়গায় বলে দিলাম আমি। কত জায়গায় বললাম? হ্যাঁ, কত জায়গায় বলছি? বাংলাতেই তো বলছি। এখন আমি কতগুলো বললাম? চারটে জায়গায় বললাম। কপাল বললাম, উদর বললাম, বক্ষস্থল বললাম, গলা বললাম। তো শাস্ত্রে আর কি বলছে? বিষ্ণুঞ্চ দক্ষিণে কুক্ষ বাহৌ চ মধুসূদনম। ওং বিষ্ণবে নমঃ মানে ডান দিকে, ডান দিক কোনটা গো মা? ওটা তো। তো বিষ্ণুঞ্চ দক্ষিণে কুক্ষ বাহৌ চ মধুসূদনম, মা দক্ষিণ পাশে, দক্ষিণ বাহুতে ওং বিষ্ণবে নম বলে তিলক সেবা করতে বলছে। বিষ্ণুঞ্চ দক্ষিণে কুক্ষ বাহৌ চ মধুসূদনম, অর্থাৎ এই বাহুতে ওং মধুসূদনাই নম বলে তিলক সেবা করতে বলছে। ছ জায়গায় হলো। আমি কিন্তু ধরবো বারো জায়গায় কি কি নাম। হ্যাঁ, বিষ্ণুঞ্চ দক্ষিণে কুক্ষ বাহৌ চ মধুসূদনম ত্রিবিক্রমণং কন্ধরে তু বামনং বাম পার্শ্বকে। ওং ত্রিবিক্রমণাই নম বলে এই ডান কোমরে তিলক সেবা করব। বামনং বাম পার্শ্বকে, অর্থাৎ এই বাম পাশে ওং বামনাই নম বলে তিলক সেবা করব। শ্রীধরং বাম বাহৌ তু ঋষিকেশঞ্চ কন্ধরে, ওং শ্রীধরাই নম বলে বাম বাহুতে তিলক সেবা করব। শ্রীধরং বাম বাহৌ তু ঋষিকেশঞ্চ কন্ধরে, আর বাম কোমরে ওং ঋষিকেশাই নম বলে তিলক সেবা করব। কত হলো?
তো কত জায়গায় বললাম। এরপরে কি বলছে? পৃষ্ঠে তু পদ্মনাভাঞ্চ কট্টাং দামোদরং নসেত। পিঠে অং পদ্মনাভাই নম বলে তিলক সেবা করব। কত হলো? এগারো। কট্টাং দামোদরং নসেত, অং দামোদরাই নম বলে কঠিতে তিলক সেবা করব। মা কঠি কোনটা? কঠি কোনটা? তোমা দেখুন সিদ্ধারার শুরু, ঘাড়ের শেষ, সিদ্ধারার শুরু, একটা উঁচু মতো জায়গা আছে, ওটা হচ্ছে কঠি। অং দামোদরাই নম বলে তিলক সেবা করবো। এরপরে কি বলছে? তৎপক্ষ লেন তয়ন্তা বাসুদেবায় মূর্ধনে। অর্থাৎ তিলক সেবার পর আমাদেরকে আচমন করতে হয়। অং বাসুদেবায় মূর্ধনে বলে আমরা আচমন করব। তোমার দ্বাদশ জায়গায় তিলক সেবা করলাম।